আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের এক বিখ্যাত জায়গা সাজেক ভ্যালি কংলাক পাহাড়ের 1800 ফুট উপরে, মাটি থেকে প্রায় 1800 ফুট উচ্চতায় আমি এখন দাঁড়িয়ে কথা বলতেছি। এমন একটা বিখ্যাত জায়গায় কিভাবে আমি আসলাম, কত টাকা খরচ হলো বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। তো চলুন দেখে আসা যাক। আমাদের আগে থেকে প্ল্যান করা ছিল যে আমরা হচ্ছে চাঁদের গাড়িতে করে সাজেক ভ্যালিতে যাব, কারণ এখানে এই গাড়িটা প্রচুর বিখ্যাত। তো সেই জন্য আমরা সবাই রেডি হয়ে প্রস্তুত। আর আমাদের গাড়িও চলে আসছে, আমরা গাড়িতে উঠে পড়ছি এবং আমাদের গাড়ি হচ্ছে ঠিক সময় মতো ছেড়ে দিছে। এখানে একটা বিষয় না বললেই নয়, এটা হচ্ছে যে আপনাকে সাজেক ভ্যালির আগে একটা জায়গা আছে, তো এই জায়গাটাতে আপনাকে যে দাঁড়াইতে হবে এবং সেটা হচ্ছে আপনার যে গাড়ি বা আপনি ব্যক্তিগত গাড়ি বা যে কোনো গাড়ি নিয়েই যান, আপনাকে এখানে হচ্ছে দুইটা টাইম থাকবে। একটা হচ্ছে আপনার সকালে 10টার আগে এখানে আসতে হবে, আরেকটা হচ্ছে দুপুর 2টা। এই টাইম দুইটা টাইমই হচ্ছে ওই জায়গাটা থেকে আর্মি চেকপোস্টের করার পরে ওইখান থেকে হচ্ছে গাড়ি ছাড়া হয়। এরপরে আর আপনি ওইখানে যেয়েও সাজেক ভ্যালিতে পৌঁছাতে পারবেন না। তো আমরা প্রায় 10টার আগেই আগ মুহূর্তে আর কি আমরা ওই জায়গাটায় চলে আসছি। জায়গাটার নাম হচ্ছে বাগেরহাট আর্মি চেকপোস্ট। এখানে হচ্ছে আমাদেরকে দাঁড় করানো হয়েছে এবং প্রায় যতগুলা গাড়ি আসছে সবগুলা গাড়িকে এখানে দাঁড় করানো হয়েছে। এখানে মূলত কয়েকটা জাতের গাড়ি ঘোড়া চলাচল করে। এক হচ্ছে সিএনজি, আর পরে এই যে চাঁদের গাড়ি যেটাতে আমরা আসছি, তারপর কিছু ব্যক্তিগত গাড়ি আছে, প্রাইভেট কার, হুন্ডা, এই গাড়িগুলো। এছাড়া বাড়তি কোনো গাড়ি এখানে চলাচল করে না, তেমন একটা দেখা যায় না। আর এই জায়গাটাতে আইসে আপনাকে দাঁড়াইতেই হবে এবং তারা এখানে সবগুলা চেকিং করে তারপরে লাইন বাই লাইন একসাথে হচ্ছে সবগুলা গাড়ি ছাড়বে। তো এখান থেকে আমাদের ছাড়া হবে প্রায় 11টায় মনে হয়, সম্ভবত 11টায় আমাদের ছাড়বে। 11টায় এখান থেকে আমরা সাজেকের উদ্দেশ্যে যাব। এখান থেকে এখনো প্রায় 25, 20, 22 কিলোর মতো আছে সাজেক ভ্যালি। তো এখানে এসে আপনাকে অবশ্যই দাঁড়াতে হবে, আপনি যদি হুন্ডা নিয়েও আসেন তাও দাঁড়াতে হবে। তো আমরা এখানে টাইমটা পার করার জন্য একটু ঘোরাফেরা করতেছিলাম, তখন হঠাৎ দেখি যে এক পিচ্চি আপু পেঁপে নিয়ে ঘুরতেছে। পরে আমাদের যে বড় ভাই সে বলতেছে যে পেঁপে খাবে, তো আমরা সবাই মিলে তার কাছ থেকে পেঁপে নিলাম। এখন নেওয়ার পরে যা যা ছিল সব আমরা নিয়ে নিছি। তো আরো আমাদের প্রয়োজন আর কি, কিন্তু তার কাছে নাই। পরে আমরা বললাম যে তুমি কি এখন আরো নিয়ে আসতে পারবা? সে বলল হ্যাঁ আমি যাই আবার নিয়ে আসবো। আচ্ছা, এই জন্য আমরা অপেক্ষা করতেছিলাম সে আসে কিনা। আর আমরা পেঁপেগুলা খাইতেছিলাম। পেঁপেগুলো আসলে খুব টেস্ট ছিল। এখানে মনে হয় এইখানে যে গাছগুলো আছে সেই গাছের টাটকা পেঁপে একদম খুব টেস্ট ছিল আর কি এটা।
আমরা এখানে অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম, কিন্তু ওই আপুটা আর আসে নাই। তবে হ্যাঁ, আমরা কিন্তু ওই যে কয়টা পেঁপে নিছি সেটার টাকা ওনাকে দিয়ে দিছিলাম। আচ্ছা, তারপরে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে কত পরিমাণ গাড়ি এখানে। আসলে আমরা জানি না যে আরো কতক্ষণ সময় লাগবে আমাদের, ঠিক টাইমটাও আমরা জানতে পারছি না। তবে আমাদের হচ্ছে যখন ছাড়বে আমাদের তখনই যেতে হবে, এর আগে আমাদের যাওয়ার কোনো সিস্টেম নাই। এখানে গাড়িগুলা সিরিয়ালে অনেকক্ষণ পর আমাদের সিরিয়ালটা মনে হয় আসছে, আমরা এখন তাই বের হয়ে পড়ছি আবার আর কি। আমাদের গাড়ি আবার স্টার্ট করা হয়েছে। সামনে যে আবার হচ্ছে একটু জায়গা আছে যেখানে হচ্ছে চেকপোস্ট করবে, চেকিং করবে। তো সেই চেকিং এর জন্য আবার আমরা এখানে দাঁড়াইলাম। দাঁড়ানোর পর যে ভাবতেছি এখান থেকে একদম সাজেকের একদম চূড়ান্ত পাহাড়গুলো দেখা যাচ্ছে। তো আমরা এখানে একটু দাঁড়িয়ে হচ্ছে এখানে যে কিছু বিখ্যাত কলা পাওয়া যায় যেগুলো হচ্ছে একদম এখানকার গাছের, তো সেগুলো আমরা একটু খাইলাম। এখানে সবাই আছে, তো সবাইকে আমি ভিডিওতে নেই নাই, আমি হচ্ছে নিজে ভিডিওতে আসছি। আর পাহাড়গুলা দেখেন, একদম অসাধারণ পাহাড়। এরকম দৃশ্য দেখার পরে যদি আপনার মন খারাপ থাকে তাহলে ভাই আমি কি বলবো, এরকম দৃশ্য দেখার পরে আর মন খারাপ করে থাকা যায় না। এখানে ব্রেকের পর আমরা ফাইনালি চলে আসছি সাজেক ভ্যালিতে, এবং আমরা যে রিসোর্টটাতে নিছি সেটা হচ্ছে রুইনুল হলিডে রিসোর্ট।
এখানে আমরা যে রিসোর্টটাতে উঠছি এটার নাম হচ্ছে রুইনুল হলিডে রিসোর্ট। আইসা এখন ফ্রেশ হবো আর কি, সবাই ব্যস্ত তাই বেশি ভিডিও নিতেছি না এখন। এই দিকটা একটু ভিউটা একটু দেখাও। অসাধারণ।